হিজলার মানুষ যদি অক্সিজেন এই পানির দামে কিনতে হইতো, পানির দামে তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো, ষোলো হাজার পাঁচশো টাকা। চব্বিশ ঘন্টায় বিল আসতো ষোলো হাজার পাঁচশো টাকা। যুবক তাফালিং দেখি তো, দেখতে দেখতে আসলাম, মুলাদি দেখলাম, তারপরে ঢুকলাম হিজলা, দেখতে দেখতে তো এই পর্যন্ত আসলাম। জমিনে তাফালিং, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো শুধু অক্সিজেন পানির দামে কিনতে হলে। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। কত লিটার? আরে লিটার বোঝেন? তেল তুল কিনেন না বাজার থেকে, হাফ লিটার এক লিটার, ওরকম লিটার পাঁচশো পঞ্চাশ লিটার নেই ডেলি। কোরবান যাও আল্লাহর উপরে, এক টাকাও বিল ধরেন নাই, যা দরকার নিজে পেমেন্ট করতেছেন। হায় হায় হায়, তারপরও বোঝে না। ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি দিতে হতো, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল হতো। ও যুবক, তুই অ্যান্ড্রয়েড সেট কিনতি কোত্থেকা? মোটর সাইকেল কিন্তু কোত্থেকা? হ্যাঁ, গেঞ্জি আর প্যান্ট পরা ঘুরতো কোত্থেকা? আমাদের বরিশালের বাসায় লেংটি পর্যন্ত থাকতো না, লেংটি লেংটি কেনার সুযোগ হতো না, লেংটিও পরনে থাকতো না। হায় হায়, মাও কোনোদিন বিয়ে বসতেন না, বাবাও কোনোদিন বিয়ে করতেন না, করলেই তো ডাবল দিতে হবে। ষোলো দুগুনি বত্রিশ, তেত্রিশ হাজার টাকা ডেলি বিল। স্ত্রী পালতে হলে তো দিতে হবে, ঠিক না? হ্যাঁ, কোত্থেকে বাবা বিয়া করতো, কোত্থেকে মার বিয়ে হইতো, কোত্থেকে যুবক তুমি হইতা? কোরআন তো এটাই বুঝাইতে চায়, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তুই কি চোখ দিয়ে আমার নেয়ামত দেখিস না? সারা দিনে তো আমার নেয়ামত একটু আলোচনা করিস না। সারা দিনে তো একবারও, কয়জন এইখানে সারা দিনে একবার মনের থিকা এই কথা ভাইবা আলহামদুলিল্লাহ বলে যে আলহামদুলিল্লাহ সূর্যকে উঠতে দেখলাম। কত মানুষই তো হিজড়ায় শুইল, সকালে আর উঠল না। না নাই এরকম কাহিনী আপনাদের থানায়? হ্যাঁ, হইতে তো পারতো আমার জন্য, ঠিক না? সূর্য দেখা তো কেউ আলহামদুলিল্লাহ বলে না।
চব্বিশ ঘন্টায় তো কেউ একশো বার আলহামদুলিল্লাহ বলে না। আল্লাহুম্মা লাকাল হামদ আলা নিআমিক, আল্লাহ তোর নিয়ামতের উপরে তোর শুকরিয়া। কেউ তো কয় না। কালকে কি চেহারা দেখাবেন? কোন পরিচয় দিবা যুবক? কালকে কোন পরিচয় দিবা? কবরে তো দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইতো না। আপনারা আবু তালেব চিনেন না, শুধু চিনেন মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, এটুকুই তো চিনেন। হ্যাঁ, ওর জীবনী আপনারা চিনেন না। আবু তালেব কে? মাইনা নিলাম সব বাদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা মুহাম্মদুর রাসূলুল্লাহ তো চিনেন না। যে আমি কার উম্মত হইলাম, কার উম্মত হওয়ার কারণে আমার মাথায় মুকুট আসলো, কুনতুম খায়রা উম্মা, সোয়া লক্ষ নবীদের উম্মতের ভিতরে শ্রেষ্ঠ। শুধু শ্রেষ্ঠ না, সোয়া লক্ষ উম্মতের রাজা হইলাম আমরা, রাজা। সোয়া লক্ষ উম্মতের রাজা আমরা, সোয়া লক্ষ উম্মতের রাজা আমরা। জানি না এই অঞ্চলের ওলামা বুঝবে কি বুঝবে না। সোয়া লক্ষ উম্মতের শুধু না জানা, আমরা সিগনেচার দিব তো ওরা পার হবে, এর আগে পার হওয়ারও সুযোগ নাই। আমরা সাক্ষী দিব তো ওরা পার হবে, নাইলে পার হওয়ারও সুযোগ আছে নাকি? হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি নাই। আমরা সাক্ষী দিব পক্ষে তো পার হবে, যদি আমরা বিরুদ্ধে দিয়া দেই তাহলে দাঁড়ায় থাকতে হবে। আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনি না, কার উম্মত এটাও জানি না। যুবক তো ওর দামই জানে না। বাপসে ডাকা যাবে আর আসবে, খালি হিজলা আসবে আর ডাকা যাবে, এটাই দাম। আর নাইলে প্রবাসের চেষ্টা করবে। যুবক তো দাম জানে না, কসম খোদা। ও যদি ওর সেজদার দাম জানতো, খোদার কসম কোন যুবককে কেউ মসজিদের বাহিরে দেখতো না। আমি ওর সেজদার দাম দেখাইতেছি এক হাদিস দিয়া। যুবক যখন সেজদায় যায়, আওয়াজ না আওয়াজ না, যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে, উনদুর ইলা হাদা সাপ, যুবকের দিকে তাকাতো, মাজা ইয়াফাল, কি করতেছে? তো ফেরেশতা জবাব দেয়, জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সবকিছু গুটায় আপনার কুদরতি পায়ে মাথা রেখা দিছে।
সেজদায় কি করে? কুদরতি পায়ে। আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান। হায়, আমি যদি পারতাম তাইলে দেখায় দিতাম তুর পাহাড় এখানে আইনা, পারবো তো না। যদি পারতাম তাইলে দেখাইতে দেখায় দিতাম, তাইলে বুঝাইতে পারতাম, বুঝাইতে সেজদা কি জিনিস। আমি যখন তুর পাহাড়ে গেছি তখন আমি ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম তো এইখানেই কথা বলতো, কিন্তু পাহাড় থেকে আওয়াজ আসতেছিল, মনে হয় পাহাড় থেকেই আওয়াজটা আসতেছিল, আর আমার দিলের ভিতরে ধাক্কা লাগতেছিল। হায় হায়, অনেক কিছু বোঝানো যায় না। ধাক্কা লাগতেছিল যে মুসা আলাইহিস সালাম কথা বলতেন বটে এইখানে, কিন্তু সারা দিনে একবার। সময় নির্ধারিত ছিল, কথাও নির্ধারিত ছিল। ও উম্মতে মুহাম্মদ, তোকে তো আল্লাহ তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছে, তেইশ ঘন্টা। শুধু চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টা নিষেধ। সূর্য উঠার সময় বিশ মিনিট, ডুবার আগে বিশ মিনিট, আর যখন মাথার উপরে আসে বিশ মিনিট, তিন বিশে ষাট, এক ঘন্টা কমপ্লিট, এক ঘন্টা কমপ্লিট। আর তেইশ ঘন্টা আল্লাহ তোকে কথা বলার সুযোগ দিছে। কয় ঘন্টা? কয় ঘন্টা? কয় ঘন্টা? তেইশ ঘন্টা তুই আনা আল্লাহর সাথে কথা বলতে থাক। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। ইয়াসজুদু আলা কাদামাই রহমান, আল্লাহর কুদরতি পায়ে মাথা রেখা দেয়। হায় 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 হায়। ইদা সাজাদাল আব, এই উম্মত যখন সেজদায় যায় তা আল্লাহ ফেরেশতাকে বলে ইরফা হিজাব, সরা পর্দা। আল্লাহ জিজ্ঞেস, ফেরেশতা জিজ্ঞেস করে কেন? ইদান ইউনাজি আবদি, ইদান ইউনাজি আবদি ওয়া আবদাতি, আমার বান্দা বান্দি আমার সাথে কথা বলবে, সরা পর্দা। পর্দার এই পার ওই পার কথা মজা লাগবে না, সরা। অথচ মুসা আলাইহিস সালামের সাথে কথা বলছেন। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছিলেন, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে বলবেন? আল্লাহ বলছে মুসা তুমি কোথায়, আমি কোথায়? বলছে আপনি চূড়ায় হবেন, আমি পদদেশে হব। তা আল্লাহ বলে বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আর আমার মাঝে পর্দা আছে, আনা ওয়ারা আল হিজাব, আমি পর্দার ওই পারে। জিজ্ঞাসা করছে কত পর্দা? কয় সাবঈনা আলফা হিজাব, সত্তর হাজার পর্দা। আনা ওয়ারা আল হিজাব, আমি পর্দার ওই পারে। প্রত্যেক পর্দা মোটা কত? তো আল্লাহ বলতেছেন আলফু সানা, প্রত্যেক পর্দা মোটা এক হাজার বৎসরের রাস্তা। সাতাতি উম্মাতুন, এক উম্মত আসবে, আমার সাথে কথা বলবে, আমি ওদের সাথে কথা বলবো। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে এদের মাঝে কোনো পর্দাই থাকবে না। থাকে তো থাকে কি করে? বন্ধুর সাথেই তো কথা বলছি, পর্দা সরায়া দিয়া, সব পর্দা সরায়া দিছি। বন্ধুকে কাছে করতে করতে কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কাছে করতে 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 কবা কাউসাইন নিয়ে আসছি, আও আদনা, তারপরে আওহা ইলা আবদিহি মা আওহা। বন্ধুর সাথে কথা বলছি এরকম কাছে আই না, এরা তো বন্ধুরই উম্মত, বন্ধুর বন্ধু বন্ধু, এরা তো আমারও বন্ধু। যুবক তো জানেই না সেজদার দাম কি। ও যখন সেজদায় যায় তো ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করে কি করে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে। হায় হায়, সেজদার দামই তো জানে না উম্মত। যদি জানতো তাহলে পাঁচ বেলা আজান হয়। কয় বেলা? কে ডাকে? কে ডাকে? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না। উম্মত আল্লাহ বলা ছেড়া দিছে আজকে, এই জন্য উম্মতের এই দুরবস্থা। উম্মত যদি আল্লাহ বলার মতো বলতো তাহলে ফিলিস্তিনের এই দুরবস্থা চোখে দেখতে হতো না। আপনারা ফিলিস্তিন চিনেন না আমার চেয়ে বেশি। আমি পনেরো বৎসর আগে দুই চোখে দেখে আসছি। আমি চিনি ফিলিস্তিন, আমার চেয়ে বেশি কেউ চিনে না। আমি গ্যারান্টি দিয়ে বলবো, আমার চেয়ে বেশি ফিলিস্তিন কেউ চিনে না। এই লাল সবুজের পরিধিতে কেউ চিনে না। আমি চিনি ফিলিস্তিন। আজকে এই দুরবস্থা কেন? ওই যে আল্লাহ বলে না। দেখলাম তো মজমা সারা দিনে দুইশো বার আল্লাহ বলে না, একশো বার আল্লাহ বলে না। যুবক ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে না। উম্মত আল্লাহ বলা ছেড়া দিছে। এই জন্য জিজ্ঞাসা করলো আসতে বলে আল্লাহ।
অথচ সারাদিন ভোগ করে কাটটা। নুন কার খান? চিনেন নুন? চিনেন নুন? এটা তো এই অঞ্চলের ভাষা নুন, এই অঞ্চলের না? এই অঞ্চলের নুনের লবণ রে কি বলে? হ্যাঁ, নুন কার খাই? হ্যাঁ, ও যুবক একটা হিসাব দিন মিলাইয়া দিতে পারবে না। কালকেই চেহারাটা কি করে দেখাবা? এই মজমাই পারবে না একটা হিসাব মিলাইয়া দিতে। দেখামু? এই জন্যই তো আল্লাহ বলছে তুই একটা হিসাব মিলাইয়া দিতে পারবি না। নেমা বলছেন, নেআম বলেন নাই। একটা গয়না মিলাইয়া দিতে পারবি না। দেখামু? দৃষ্টি একটা নেয়ামত, ঠিক না? কয়টা নেয়ামত? কয়টা? কি দৃষ্টি, ঠিক না? আজ পর্যন্ত কতবার দেখছেন বলেন তো? আরে অগণিত বলেন কেন, মিলাইয়া দিতে হবে। কয়বার দেখছেন? হ্যাঁ, কি কি দেখছেন? কয় ক্যামেরা দিয়ে দেখেন? আরে বলেন না, কয়টা ক্যামেরা দিয়ে দেখেন? কয়টা? দুইটা। এই চোখে তেরো কোটি, এই চোখে তেরো কোটি, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। যুবক, তুমি ছবি তুললে একটা লাইট ফ্ল্যাশ হয়, একটা লাইট, আর তুমি দেখলে ছাব্বিশ কোটি ক্যামেরা ফ্ল্যাশ হয়। ফ্ল্যাশ বুঝেন? ছাব্বিশ কোটি ক্যামেরা জ্বলে ওঠে। আল্লাহ বলে কতবার দেখছিস বল, মিলায় দিতে হবে। কাফা বিনফসিকা আলিয়াউমা আলাইকা হাসিবা, কালকে মিলায় দিতে হবে। এই জন্যই তো বলছে একটা মিলাইতেই তোকে পঞ্চাশ হাজার বৎসর দাঁড়াইতে হবে। খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন। আজকে বুঝলে কাজে দিবে, মিলাইতে হবে না। উম্মতে মুহাম্মাদি মিলাইতে হবে না। যুবক যদি আজকে সেজদার দাম বোঝে, কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুতিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদু আস-সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তার নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না।